পাকিস্তানি_ড্রামার জন্য আজকে আমাদের দেশে অনেক মেয়েদের ডিভোর্স খুব দ্রুত হচ্ছে।
পাকিস্তান ড্রামার জন্য আজকে আমাদের দেশে অনেক মেয়েদের
অনেক নারীর ডিভোর্সের পেছনে পাকিস্তানি_ড্রামা কোনো না কোনো অংশে দায়ী থাকতে পারে।
অনেক নারী পেছনে পাকিস্তানি_ড্রামা অংশ দায়ী।
পাকিস্তানি সিরিয়াল ড্রামা পছন্দ হওয়া আমাদের জন্য খুবই কমন একটা ফ্যাক্ট, কারণ তাদের কথা, তাদের ড্রেস আপ, তাদের যে পোশাকের রুচি, তাদের যেই মার্জিত ভাষা, তাদের যেটা খানদানি ব্যাপার, বংশীয় ব্যাপার, এটা দেখে কোনো মেয়ে কোনো ছেলে নর্মালি অ্যাট্রাকটিভ হতেই পারে।
পাকিস্তানি সিরিয়াল ড্রামা আমাদের খুবই কম, কারণ তাদের কথা, তাদের তাদের যে পোশাকের তাদের যেই মার্জিত ভাষা, তাদের যে খানদানি ব্যাপার, বংশীয় ব্যাপার, এটা দেখে কোনো মেয়ে কোনো ছেলে নর্মালি অ্যাট্রাক্টিভ হতেই পারে কি পারে?
পারে কি পারে না যুবক ভাইরা? কারো প্রতি আকর্ষিত হওয়া এটা হচ্ছে হিউম্যান নেচার, এটা মানুষের স্বভাবটাই হচ্ছে এরকম।
কারো আকর্ষিত হওয়া এটা হচ্ছে হিউম্যান, এটা মানুষের স্বভাবটাই হচ্ছে।
আমারও কিন্তু পাকিস্তানি জামা কাপড় পছন্দ, আমার এই পাঞ্জাবি পাকিস্তান থেকে আমি নিয়ে আসছি, আমার এই যে ওয়েস্ট কোট এটাও পাকিস্তান থেকে আমি সরাসরি নিয়ে আসছি অর্ডার দিয়ে।
আমারও কিন্তু পাকিস্তানি জামা কাপড়, আমার এই পাঞ্জাবি পাকিস্তান থেকে আমি আমার এই যে ওয়েস্টকোট, এটা পাকিস্তান সরাসরি নিয়ে আসছি অর্ডার।
আমার অনেক ড্রেস পাকিস্তানি আছে, অনেক পাঞ্জাবি আছে, হিউজ পাঞ্জাবি আছে, কুর্তা আছে।
আমার অনেক ড্রেস, অনেক পাঞ্জাবি আছে, পাঞ্জাবি আছে।
তো আমার কথা হচ্ছে আপনি অ্যাট্রাকটিভ হচ্ছেন ড্রেস দেখে, পোশাক দেখে, কথা দেখে, ভাষা দেখে, কোয়ালিটি দেখে, বাট এটার একটা ব্যাড ইম্প্যাক্ট পড়ছে, ব্যাড এফেক্ট পড়ছে, বাট আপনি বুঝতেছেন না কেমনে।
আমার কথা হচ্ছে আপনি অ্যাট্রাক্টিভ ড্রেস দেখে, পোশাক দেখে, কথা দেখে, ভাষা দেখে, কোয়ালিটি, বাট এটার একটা ব্যাড ইম্প্যাক্ট, ব্যাড এফেক্ট।
পাকিস্তানি_ড্রামায় যেটা অলওয়েজ মোটিভেট করা হয়, এটা আমি জেনে বুঝে বলছি, সঠিক তথ্য নিয়ে বলছি।
পাকিস্তানি_ড্রামা এটা অলওয়েজ মোটিভেট করা হয়, এটা আমি জেনে বুঝে সঠিক তথ্য নিয়ে বলছি।
পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তার নাম হচ্ছে মুফতি তারেক মাসউদ, উনিও এই বিষয়ে একটি বক্তব্য দিয়েছেন।
পাকিস্তানের একজন ফেমাস তার নাম তারেক, উনিও এই বিষয়ে একটি বক্তব্য দিয়েছেন।
দেখুন, ড্রামায় মোটিভেট করছে প্রত্যেকটা মেয়েকে এইভাবে, ইন this ওয়ে, যে তুমি একজন মেয়ে হয়েছো তো কি হয়েছে, তোমার বিয়ে হয়েছে তো কি হয়েছে, তোমারও তো একটা লাইফে স্বাধীনতা আছে।
ড্রামায় মোটিভেট করছে প্রত্যেকটা এইভাবে তুমি একজন মেয়ে হয়েছে, তোমার বিয়ে হয়েছে তো কি হয়েছে, তোমারও তো একটা লাইফ স্বাধীনতা, তোমার স্বামী রাগ করলে কি তুমি রাগ তোমার স্বামী বকলে কি তুমি বকা শুনবা?
তোমার স্বামী রাগ করলে কি তুমি রাগ দেখবা, তোমার স্বামী বকলে কি তুমি বকা শুনবা? What is this? প্রতিবাদ করো, প্রতিবাদের ঝড় তোলো।
প্রতিবাদ, প্রতিবাদের ঝড়।
তোমার স্বামী রাগ করলে তুমিও রাগ দেখাও, তোমার স্বামী ঝাড়ি মারলে তুমিও ঝাড়ি মারো, তোমার স্বামী একটা থাপ্পড় দিলে তুমিও একটা থাপ্পড় লাগাও পাল্টা।
তোমার স্বামী রাগ করলে তুমিও রাগ, তোমার স্বামী ঝাড়ি মারলে তুমিও ঝাড়ি তোমার স্বামী একটা থাপ্পড়, তুমি একটা থাপ্পড় লাগাও।
আমিও বলি হ্যাঁ তাই করো।
আমিও বলি আপনার স্বামী আপনাকে বকলে আপনিও মারেন, আপনার স্বামী থাপ্পড় দিলে আপনিও দেন থাপ্পড়, কোনো আপত্তি আমার নাই।
আপনার স্বামী আপনাকে বকলে আপনিও মারেন বকা, আপনার স্বামী থাপ্পড় দিলে আপনিও দেন থাপ্পড়। প্রিয় বোন আমার, কোনো আপত্তি আমার নাই। তবে হ্যাঁ, স্বামীকে থাপ্পড় দেওয়ার পরে পহলে जो मोहब्बत जैसे करते थे वो मोहब्बत कभी भी एक्सपेक्ट मत करना।
তবে স্বামীকে থাপ্পড় দেওয়ার पहले जो मोहब्बत जैसे करते थे वो मोहब्बत कभी भी एक्सपेक्ट, যা ভালোবাসা আগে পাইছো আর ভালোবাসা আপনি পাবেন না।
যা ভালোবাসা আগে পাইছে ওটা এনাফ, আর ভালোবাসা আপনি পাবেন না। কারণ পুরুষ বড় ব্যক্তিত্ব সম্পূর্ণ পুরুষ হয়, যার ব্যক্তিত্ব শক্ত, যে ব্যক্তিত্বে খুবই স্ট্রং, স্ত্রী তার গায়ে হাত তুলবে, তাকে থাপ্পড় দিবে, তার পুরুষত্ব বোধ থেকে সে তার বউকে আর কখনো আর আগের মতো ভালোবাসতে পারবে না।
কারণ ব্যক্তিত্ব সম্পন্ন, যার ব্যক্তিত্ব শক্ত, যে ব্যক্তিত্ব খুবই স্ট্রং, তার গায়ে হাত তুলবে, তাকে থাপ্পড় দিবে, তার পুরুষত্ব আর আগের মতো ভালোবাসা বলেন।
ঠিক কিনা বলেন? তা আপনি যদি ভালোবাসা চান, মহব্বত চান, মন থেকে রেসপেক্ট চান আপনার স্বামীর, সহ্য করে নেন।
আপনি যদি ভালোবাসা চান, মহব্বত চান, মন থেকে রেসপেক্ট চান আপনার স্বামী, আমরা প্রায় সয়ে যান, সইতে না পারলে আপনি রইতেও পারবেন।
আমরা প্রায় বলি সয়ে যান, রয়ে যাবেন, সইতে না পারলে আপনি রইতেও পারবেন না। অতএব যেই মেয়েরা ভাবে ইয়ার हम तो मुकाबला करके ही रहेंगे, हम तो जवाब दे के ही रहेंगे, हम किसी की नहीं सुनते, हम किसी की नहीं मानते।
অতএব মেয়েরা ভাবে हम तो मुकाबला करके हम तो जवाब देंगे, हम किसी की नहीं सुनते, हम किसी की नहीं।
বাপ রে বাপ, আমার বাবা অনেক অমুক বিজনেস ম্যাগনেট, আমার বাপের অমুক অনেক টাকা আছে, আমি স্বামীকে গুনি না।
অনেক অনেক টাকা, আমি স্বামী এইগুলো তার স্বামীর ভালোবাসা পায়, একটা আদর্শবান সন্তান।
এগুলো মেয়ে না স্বামীর ভালোবাসা পায়, না একটা আদর্শবান সন্তান পায়। ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
আমি সবাইকে বলছি প্রিয় ভাইয়েরা, এটা আমার কোনো ক্ষোভ বা কোনো রাগ, ব্যাপারটা এরকম না।
আমি সবাইকে বলছি এটা আমার কোনো বা কোনো রাগ ব্যাপারটা
আমার কথা হচ্ছে অ্যাজ এ হাজব্যান্ড যদি আপনি আমার থেকে একটা পরামর্শ নেন অথবা একজন পুরুষেও যদি পরামর্শ নেন, কথা শুনতে চান, আমি বলবো কোনো পুরুষ চায় না, পৃথিবীর কোনো পুরুষ চায় না তার বউটা প্রতিবাদী হোক।
অ্যাজ এ হাজব্যান্ড যদি আপনি আমার একটা পরামর্শ নেন অথবা একজন পুরুষ যদি পরামর্শ নেন, শুনতে চান, আমি কোনো পুরুষ চায় না, কোনো পুরুষ চায় না তার বউটা বউ বিনয়ের সঙ্গে থাকবে, মানিয়ে চলবে, এটাই স্বামীরা
বউ একটু বিনয়ের সঙ্গে থাকবে, একটু মানিয়ে চলবে, এটাই স্বামীরা খুশি হয়ে যায়, ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা? ইভেন প্রত্যেকটা স্বামী চায় আমি ধমক দিলে বউটা চুপচাপ ধমকটা শুনে বলবে ঠিক আছে যান, ঠিক আছে, আমি এটা ফলো করার ট্রাই করবো।
ইভেন স্বামী চায় আমি ধমক দিলে ধমক শুনে বলবে ঠিক আছে
হ্যাঁ তুমি করলে কেন, আমি করবো, তোর বাপের কি?
হ্যাঁ তুমি করলে কেন, আমি করবো
এটা বললে কি সংসার টিকবে যুবক ভাইয়েরা? আপনি এই তুমি আজকে নামাজ পড়ছো, নামাজ পড়নি কেন?
এই তুমি নামাজ নামাজ পড়নি কেন?
হ্যাঁ এমনি দিলে না, আর আপনার দিল একটা, সংসার কি থাকবে যুবক ভাইয়েরা?
এমনি দিলেন আপনার দিল
না, এটা করা যাবে না।
এটা করা যাবে না।
প্রতিবাদী হবেন, সমস্যা নেই, জায়গা বুঝে, অবস্থান বুঝে, কখনো নিজের অন্যায়ের জন্য ডিভোর্সের যা কোনো সম্পর্ক, এটাকে আমরা চাই যুবক ভাইয়েরা?
হবে জায়গা বুঝে, অবস্থা বুঝে, কখনো নিজের অন্যায়ের ডিভোর্সের যা এটাকে আমরা
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বোঝার তৌফিক দান করুন।
প্রত্যেকটা মা বোনকে বোঝার সকলে আমরা আমি এবং আমরা সকলেই ট্রাই এমন ড্রামা, এমন নাটক, এমন আমরা দেখব না যার দ্বারা ইমান নষ্ট হয়, নষ্ট হয়, সংসার হয়।
সকলে আমরা মন খুলে পড়ছি আমিন। এবং আমরা সকলেই ট্রাই করব এমন কোনো ড্রামা, এমন কোনো নাটক, এমন কোনো সিনেমা আমরা দেখব না যার দ্বারা ইমান নষ্ট হয়, চরিত্র নষ্ট হয়, সংসার নষ্ট হয়, ঠিক কিনা বলেন? আল্লাহ প্রত্যেকটা মা বোনকে, প্রত্যেকটা যুবককে বোঝার তৌফিক দান করুন।
প্রত্যেকটা মা বোনকে
সকলে আমরা পড়ছি আমিন।
আমি।